ছিল।
কালকে আমি গেছিলাম ম্যাডামের জন্য শোক প্রকাশ করতে গেছিলাম এবং তারেক রহমান সাহেব ফিরে আসার পরে আমার সাথে তার দেখা হয়।
আর এসে যখন আমি শুনতে পেলাম এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের কথা, আমি অত্যন্ত উৎসাহিত, পুলকিত বোধ করলাম।
তো কালকে ওনাকে আমি সমবেদনা জানাতে গেছিলাম এবং উনি খুবই চমৎকার ভাবে আমাকে আপ্যায়ন করেছেন, আমাকে আমার সাথে কথা বলেছেন এবং আমরা পুরনো স্মৃতি রোমন্থন করেছি।
এরপরে হঠাৎ করে দেখা হলো আমার এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং ভাইস চ্যান্সেলর, প্রাক্তন ভাইস চ্যান্সেলর প্রফেসর সাদেকের সাথে।
কারণ জিয়া পরিবারের সাথে আমার তো দীর্ঘদিনের পথ চলা, তো সেই কথাগুলোই মেইনলি আমরা বলেছি, রাজনীতি নিয়ে কোনো কথা বলিনি।
আমি আরও কয়েকটা তার অদৃশ্য কতগুলো মন্দির দৃশ্যমান হয়নি, সেগুলো জানতে পারলাম।
ম্যাডামের স্মৃতি নিয়ে, আমার স্মৃতি এবং তারেক রহমান সাহেব তার স্মৃতির কথা বলেছেন এবং আমরা ম্যাডামের যে বাংলাদেশে যে অসাধারণ অবদান বেগম খালেদা জি এবং শহীদ জিয়া, সেগুলো নিয়ে আমরা মোটামুটি আলোচনা করি।
প্রথম কথা আমি বলে রাখি যে আমার ছোটবেলাটা কেটেছিল যাকে বলা হতো পশ্চিম পাকিস্তান, এবং ভাষার ক্ষেত্রে যদিও আমি বাঙালি, কিন্তু আমার প্রথম ভাষাটা হয়ে দাঁড়িয়েছিল উর্দু এবং পাঞ্জাবি।
আর আজকে আমি এখানে এসেছি, আপনারা জানেন এশিয়ান ইউনিভার্সিটির আজকে তিরিশতম বার্ষিকী এবং সেখানে যিনি প্রতিষ্ঠাতা ডক্টর সাদেক, তো উনি আমার বড় ভাইয়ের মতন এবং আমাদের সাথে দীর্ঘদিনের সম্পর্ক।
হঠাৎ করে দু একটা উর্দু বলতে বলতে তিনি যখন উর্দু বলতে লাগলেন, আমি সত্যি আশ্চর্য হলাম, উর্দু উর্দুর উপর তার কি দখল। তারপরে এই ভাষার ক্ষেত্রে আমি বলি যে আমার অনেকদিন আরবি কাটিয়েছি, অধ্যাপনা সূত্রে এবং বিভিন্ন কারণে, এবং আরবিটাও আমার মাতৃভাষার বিষয়, এবং আরবিতেও দেখলাম যে উনি সমান দক্ষতা রাখেন এবং ফার্সিতে।
এবং অনেকে হয়তো জানেন না যে উনি সর্বপ্রথম এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবটি নিয়ে সরকারের কাছে গেছিলেন, যদিও উনি আইআইইউএম এ ছিলেন তখন এবং হয়তো ওনার আগে আরো দু একটা প্রতিষ্ঠা হয়ে গেছিল, কিন্তু প্রস্তাবটা ছিল সর্বপ্রথম ওনার।
এখানে আমি একটি ফার্সি
তো আজকে তিরিশতম অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে যে এশিয়ান ইউনিভার্সিটি কোথা থেকে কোথায় চলে গেছে।
পদ্য আমি আপনাদেরকে বলি। পেশাগতভাবে আমি প্রত্নতত্ত্ববিদ, প্রত্নতাত্ত্বিক, এবং প্রত্নতত্ত্বের একটা বিশেষ একটা ক্ষেত্র আছে যাকে বলা হয় শিলালিপি।
এবং সব থেকে যেটা বড় ব্যাপার, আপনারা জানেন যে বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটি খুবই ব্যয়সাধ্য ব্যাপার, খুবই ব্যয় সাপেক্ষ।
প্রাচীন যে পাথরে লেখা যে পাথরের লিপি যেগুলো, এবং তার মধ্যে আমি বেছে নিয়েছি আরবি, ফার্সি, বাংলা যে আরবি ফার্সি শিলালিপি, যার শুরু হয় তেরো শতকের গোড়ায়, অর্থাৎ থার্টিন সেঞ্চুরিতে।
তো সেখানে এশিয়ান ইউনিভার্সিটি চেষ্টা করে যতটা সম্ভব এটাকে মানুষের আয়ের সীমার মধ্যে রাখতে, যাতে করে মধ্যবিত্ত পরিবার থেকেও প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে পারে। তো আমি এশিয়ান ইউনিভার্সিটির উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আমি মনে করি যে এখান থেকে বাংলাদেশের ফিউচার লিডাররা বের হবে।
একটি প্রথম যে শিলালিপি উঠেছে ফার্সিতে, সেখানে অনেকগুলো।
ধন্যবাদ।
বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা অধ্যাপক এ এস এম সাদেক সাহেবের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তার এবং তার পরিবারের সকল সৎকর্মে সর্বোত্তম প্রতিদান দানের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করছি।
ইতিহাস স্মৃতিময় রয়েছে, ঠিক তেমনিভাবে বর্তমানের ইতিহাসটাও কিন্তু সুখকর নয়। গত পনেরো বছরে অত্যন্ত সংগ্রামের ভিতর দিয়ে এই বিশ্ববিদ্যালয়কে এগিয়ে যেতে হয়েছে এবং এখন নূতন করে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে শপথ নিতে চাই যে কিভাবে আমরা ভবিষ্যতে সেই স্যার যে বললেন আকাশে উঠতে চায়, সেই আকাশে উড়ার স্বপ্নটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেই উদ্দেশ্যে আমার সহকর্মীদের মধ্য থেকে এবং ছাত্র শিক্ষকের সকলের মধ্য থেকে ঐক্যবদ্ধ।
বছর উপলক্ষে সাধারণ স্টুডেন্টের জন্য বিশেষ ছাড় দেওয়া হয়েছে, তিরিশ পার্সেন্ট ছাড়। এছাড়াও আজকে যেমন চার তারিখ, আজকে থেকে যারা বিশ তারিখের ভিতরে স্টুডেন্ট ভর্তি হবে, স্টুডেন্ট এবং যারা ভর্তি করাবে তাদের জন্য আমাদের ফাউন্ডার ম্যাডামের তরফ থেকে একটা ভালো অ্যাওয়ার্ড আছে এবং এটা আর্থিক সহযোগিতাও আছে। তো আপনারা দেরি করবেন না, দ্রুত।